নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। আজকের এই পর্বে আমরা দেখে নেব বাদকুল্লা দুর্গাপূজা দু হাজার পঁচিশে বাদকুল্লা সর্বশ্রী সংঘের নিবেদন। বাদকুল্লা সর্বশ্রী সংঘ এবছর ঊনসত্তর বৎসরে পদার্পণ করল। তাদের এই ঊনসত্তর বছরের পথ চলায় ওঠা পড়া অনেক এসেছে, তা সত্ত্বেও কিন্তু তারা সগৌরবে দুর্গাপুজোর আয়োজন করে চলেছে নানা বাধা বিপত্তিকে উপেক্ষা করে। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি। তাদের এবছরের থিম নারী শক্তি, অর্থাৎ নারী এই লিঙ্গ যে একটি শক্তির প্রতীক তা কিন্তু তারা বুঝিয়েছে। বস্তুত দুর্গাপুজোটাই তো আসলে নারী শক্তিরই জয়গান, সেটাকে তারা আরও বিশেষভাবে দৃশ্যায়িত করেছে, ফুটিয়ে তুলেছে তাদের থিমের মধ্য দিয়ে। এই মণ্ডপে প্রবেশের কিন্তু অনেকগুলি পথ রয়েছে। আমি পুঙ্খানুপুঙ্খভাবে সবগুলো বলছি যাতে আপনাদের আসার সুবিধা হয়। তার আগে বলে দিই, বাদকুল্লার পুজো কিন্তু একাদশী পর্যন্ত থাকে, অর্থাৎ এই প্রতিমাটি এবং মণ্ডপটি কিন্তু আপনারা একাদশী পর্যন্ত দেখতে পারবেন। আর সবথেকে খুশির খবর এটাই যে আল্ট্রাটেক সিমেন্টের বিচারে এই পূজা মণ্ডপটি কিন্তু এবছর জেলার সেরা, অর্থাৎ প্রথম স্থান অধিকার করেছে অবশ্যই নদিয়া জেলার মধ্যে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কিভাবে আসবেন। বন্ধুরা, আপনারা যারা ট্রেনে করে আসবেন তারা কিন্তু বাদকুল্লা রেল স্টেশনে নেমে দুইভাবে আসতে পারেন। প্রথম পথটা বলি, যেটা সবথেকে সহজ পথ, সেটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে দেখবেন সামনের দিকে একটি রাস্তা রয়েছে, সরু রাস্তা, দুপাশে নিচু জমির মধ্য দিয়ে। তো ওই রাস্তা ধরে আসলে কিন্তু খুব সহজে এই মণ্ডপে পৌঁছাতে পারবেন। আর আরও একটা পথ রয়েছে, যেটা হচ্ছে প্রথমে যেতে হবে আপনাকে বাদকুল্লা ইউনাইটেড একাডেমি স্কুল প্রাঙ্গণে। সেখান থেকে ভ্রাতৃ সংঘের পুজো দেখে একটু সামনের দিকে এগিয়ে ডান দিকে গেলেই কিন্তু আপনারা আলোকসজ্জা দেখতে পারবেন, যেখানে যার একদিকে থাকছে ইয়ংস্টার ক্লাব এবং সামনে এগিয়ে গেলে কিন্তু সর্বশ্রী সংঘ। আর এটি কিন্তু বাদকুল্লা আশ্রম পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে পুজোটি, যেটাকে উত্তর স্থান বলা হয়। আপনারা যে কোনো স্থানীয় দোকান বা পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করলেই কিন্তু দেখিয়ে দেবে, অযথা বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। বাদকুল্লার পূজাগুলি কিন্তু কাছাকাছি অনুষ্ঠিত হয়, তাই হারিয়ে যাওয়ার কোনো ভয় কিন্তু আপনাদের থাকছে না। একদম স্টেশনের কাছেই পুজোটি, স্টেশন থেকে তিন থেকে চার মিনিট দূরত্বের মধ্যেই।
যারা শিয়ালদহের দিক থেকে আসবেন তাদের কৃষ্ণনগর স্টেশনের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ হাতের দিকে এই পুজোটি পড়বে। আর যারা কৃষ্ণনগর স্টেশন থেকে আসবেন তাদের ডান হাতের দিকে এই পুজোটি পড়বে। এটি পশ্চিম বাদকুল্লার একটি পুজো। আর কথায় কথায় কিন্তু আমরা পর্বটির শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি। প্রতিমাটি কিন্তু অসাধারণ সুন্দর। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।